স্যার, আপনি এখানে?
হ্যাঁ, দরকার এসেছি। জ্যোতিকে একবার ডেকে দিন তো।
জ্যোতি তো হোস্টেল থেকে চলে গেছে।
হোস্টেল থেকে চলে গেছে? কোথায় গেছে?
কেন স্যার, আপনি এই ব্যাপারে কিচ্ছু জানেন না?
কি করে জানবো? জ্যোতি তো আমাকে কিচ্ছু বলেনি। ও হোস্টেল ছেড়ে কোথায় গেছে?
সেটা আমি জানি না। ও তো বলেছিল বাড়িতে যাচ্ছে।
বাড়িতে যাচ্ছে? কবে হোস্টেল ছেড়েছে?
এই তো 4 দিন হলো। ও বাড়ি ফিরে যায়নি?
ও যদি বাড়ি ফিরে যেত তাহলে কি আমি এখানে ওর খোঁজ করতে আসতাম? এই শহরে এখন আমি কোথায় খুঁজবো ওকে? আপনার কি কোনো আইডিয়া আছে ও কোথায় যেতে পারে?
না স্যার, জানলে তো আমি এমনিই বলে দিতাম। আপনি ওকে ফোন করুন না, তাহলে তো জানতে পারবেন ও কোথায় আছে।
আমাদের কারোর ফোন লাগছে না ওর ফোনে।
দেখুন স্যার, ও কিন্তু নিজে ইচ্ছে এখান থেকে গেছে আপনাদের নাম নিয়ে। আপনি কিন্তু আমাদেরকে ব্লেম করবেন না।
আমি যদি আমার মেয়েকে খুঁজে না পাই তাহলে তো অবশ্যই করব। আপনি যে সত্যি কথা বলছেন তার কি প্রমাণ আছে আপনার কাছে? এই শহরে ও কাউকে চেনে না, কোথায় যাবে ও একা একা?
জ্যোতি বাচ্চা মেয়ে না যে ওর যাওয়ার ইচ্ছে থাকলে আমরা জোর করে ওকে আটকে রাখবো। আপনি বিশ্বাস করুন, ও নিজের ইচ্ছে এখান থেকে গেছে। আর তাছাড়াও ইদানিং এখানে ওর অনেক বন্ধু বান্ধব হয়েছিল।
তাই বলে কি ও হোস্টেল ছেড়ে দেবে নাকি? আপনি একবার ওকে ফোন করুন তো।
ঠিক আছে স্যার, আমি কানেক্ট করার চেষ্টা করছি। যা, ও তো ফোনটা কেটে দিল।
ওর কোনো বন্ধুর নাম্বার আছে আপনার কাছে?
না স্যার, বাইরের কারোর নাম্বার আমরা সেভ করি না।
অজয় কি বললো? কবে আসবে ও?
বললো তো দুদিন পরে আসবে, এসেই ও ফাইনাল জানাবে ও কি করবে।
ও যদি সত্যি সত্যি বিয়ের জন্য রাজি না হয় তাহলে?
তাহলে আবার কি, আমার হার্ট অ্যাটাক হবে। যে করেই হোক আমি তো দীপার সঙ্গেই ওর বিয়ে দেব।
অজয়ের কথাগুলো শুনে আমার কি মনে হচ্ছিল বলো তো? মনে হচ্ছিল ও ওখানেই কোনো মেয়ে পছন্দ করে রেখেছে।
না না, ওসব চাকরি টাকরি করা মেয়েকে আমি আমার বাড়ি বউ করতে পারবো না। দীপা কত ভদ্র দেখেছো, যখন বললাম আমি ডাক্তারি করতে দেবো না, তখন নিজে মুখে বলল বাবা মা যা ঠিক করবে ও তাই করবে। কতটা ভক্তি সম্মান আছে ওর মা বাবার প্রতি। ওই মেয়েকে আমি যেমন করে খুশি করে নিতে পারবো। আমার একটা মেয়ের শখ ছিল, আমি ওকে দিয়েই আমার মেয়ের শখটা পূরণ করব। আর যে সে মেয়েকে আমি আমার বাড়ি বউ করে নিয়ে আসলে সে তো আমাকেই নাকের ডগায় ঘোরাবে।
হ্যাঁ, কিন্তু অজয় কোনো মেয়েকে পছন্দ করে থাকলে ও এখন বড় হয়েছে, আর যাকে বিয়ে করবে তার সঙ্গে সারা জীবন সংসারটাও ও করবে, সেই জন্য ও কি আমাদের কথা মেনে নেবে?
তুমি এইসব কথা বলে আমাকে ভয় পাইও না তো। আমার অজয়ের পাশে দীপাকেই মানাবে। কি গো, কি বললো তোমার মেয়ে?
কিচ্ছু বলেনি, ওর সঙ্গে দেখা হলে তবে তো বলবে।
সে কি, ওর সঙ্গে তোমার দেখা হয়নি?
তুমি ঠিকই বলেছিলে, ভুলটা আমার। অত বড় শহরে ওকে একা পাঠানোটাই আমার উচিত হয়নি।
ও নিশ্চয়ই তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, তাই না?
জ্যোতি হোস্টেল ছেড়ে দিয়েছে 4 দিন আগে।
4 দিন আগে হোস্টেল ছেড়ে দিয়েছে? কই, ও বাড়িতে ফিরে আসেনি তো?
আমার ফোন ধরছে না বলে আমি হোস্টেল থেকে ওকে ফোন করালাম, ওই ফোনটাও কেটে দিল।
তাহলে ও হোস্টেল ছেড়ে এখন কোথায় আছে?
জানি না, কি করে জানবো? ওকে আমাকে কিছু বলেছে?
এই মেয়েটার এত সাহস বাড়লো কি করে? ও আমাদেরকে পাত্তাই দিচ্ছে না।
আমার দুই মেয়ে আমার গর্ব ছিল। সব সময় মনে করতাম আমার ছেলে নেই তো কি হয়েছে, আমার মেয়েরাই আমার মুখ উজ্জ্বল করবে। কিন্তু এখন মনে হচ্ছে ছেলেরা যাই করুক, এইরকম একটা লজ্জা বাবা মাকে দেয় না।
এইরকম লজ্জা মানে? জ্যোতি কি তাহলে বিয়ে থা করে নিয়েছে নাকি?
করতেই পারে। এখন যা দেখছি ও সব কিছু করতে পারে। এখন তো দেখছি ও আমাদেরকে কিছু মনেই করে না।
এখন কি করব? এদিকে তো দীপার বিয়ে ঠিক করে বসে থাকলাম, এখন তো আমার ওকে নিয়েও চিন্তা হচ্ছে।
চিন্তা করে কি লাভ, ও তো আমাদের মুখে চুনকালি মাখিয়ে দিল।
হা, পোড়া কপাল আমার। দীপার বিয়েতে ওর কথা সবাই জিজ্ঞেস করবে, সবাইকে আমি কি বলবো?
সবাইকে বলবে ওর কথা আমরা কিচ্ছু জানি না, ওর সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই।